ভাই রে ভাই, সেই যে স্বামী আর সন্তানকে নিয়ে বাপের বাড়িতে উঠেছি, আর একদম এখান থেকে যাওয়ার নাম করছি না। 2 বছর হতে চললো এই বাপের বাড়িতে উঠেছি, গেড়ে বসেছি একদম। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ব্লগে welcome জানাই। ব্লগটা সকাল থেকে শুরু করেছি আর তোমাদের দাদা কাজে চলে গেছে দুধ রুটির পেস্ট খেয়ে। আজকে আবার দুধ রুটির মধ্যে সে কলাও মিক্স করেছে। সেই শিবরাত্রির জন্য কেনা প্রসাদগুলো রয়ে গেছিলো, তো সেটাই আর কি ও এখন দুধের সাথে খেয়ে যাচ্ছে। তোমরা তো প্রত্যেকেই জানো আমি ভারী জিনিস বইতে পারি না, আমার কিছু একটা প্রবলেম রয়েছে পেটের মধ্যে, যেটা সার্জারি এখনও আটকে আছে। কিন্তু তাও দেখতে পেলে এই ইয়েলো কালারের জলের ব্যারেলটা আর দুটো বালতি আমি পরপর টানলাম। আসলে জলের স্পিড প্রচণ্ড স্লো, সেটা যদি পাইপে ভরি প্রচণ্ড টাইম লাগবে, তাই জন্য এই হলুদ কালারের ব্যারেলটা জলের প্রথমে আমি ভরে নিলাম। এটা হচ্ছে আমার রান্নার জলের। আর দুটো বালতি যেটা পরপর বইলাম, ওটা এই যে শাক নিয়ে বসেছি, শাকগুলো ধোবো বলে। তো আমি এখানে দুটো বালতি জল নিয়ে শাকটা ধুয়ে নিই, আর ততক্ষণ টিপ টিপ করে পাইপের জল দিয়ে অন্য বালতিগুলো ভরতে থাকুক। আর নাহলে যদি আমি এগুলো সব পাইপের জলে ভরসা করি না, প্রচণ্ড সময় লেগে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, ব্লগটা যেহেতু সকাল থেকে শুরু করেছি, তার আগে কিন্তু ব্রেকফাস্ট আমি আর মিঠি করে নিয়েছি। যেহেতু দিনটা ছুটির দিন, মানে মিঠির স্কুল নেই, আর মিঠির তো এখন এক্সাম চলছে, সোম আর মঙ্গলবার এক্সাম হয়ে ওর ফাইনাল এক্সাম শেষ। তো মিঠি রুমের মধ্যে বসে আছে, খেলছে, আর আমি এখানে এই যে শাকগুলো বেছে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি ভালো করে, আর ওইদিকে জল ভরা হচ্ছে। 2 বছর হতে চলেছে বাপের বাড়িতে উঠেছি, এটা ভিডিও শুরুতে বলেছি একটুখানি ভুল করে। আসলে আজকের দিনটা তো 1 মার্চ, মানে আমি যেদিন ব্লগটা শ্যুট করছি আর কি, তার মানে আমি এখানে এসে প্রায় 2 বছর কমপ্লিট হয়ে গেল। দেখো লাইফটা কোথা থেকে কোন পর্যায়ে চলে এলো। আকাশের ক্যান্সার চলাকালীন ও ট্রিটমেন্ট চলাকালীন আমি এতটা মানসিকভাবে ভেঙে পড়িনি যতটা এখানে আসার পর হয়েছে। সেই কুলক্ষণে 1 মার্চ যেদিন ডিসিশন নিয়েছিলাম যে স্বামী আর সন্তানকে নিয়ে বাপের বাড়িতে উঠব, এখন ভাবি ওই ডিসিশনটা আমি সেই দিন না নিয়ে যদি তিনজনই পৃথিবী থেকে গত হয়ে যাওয়ার ডিসিশনটা নিতাম, ওটা অনেক বেটার হতো। অনেক ফ্যামিলি তো হয় যারা কোনো রাস্তা না দেখে একদম সপরিবার মিলে পরলোক গমন করে। জানি অনেকে যারা আমাকে ভালোবাসো তারা বকাবকি করবে কথাটা শুনে, কিন্তু এখন যে হারে এই ডিসিশনটা নেওয়ার পরে আমি নিজের আঙুল কামড়াই আর পস্তাচ্ছি, সবাইকেও বিরক্ত করছি, নিজেও বিরক্ত হচ্ছি। তো তার থেকে আমার মনে হয় এখানে আসার থেকে পরলোক গমনের করলে মানে বেশি ভালো হতো। তো চলো, কেন এসব কথা বলছি তোমরা অনেকেই অনেক কিছুই জানো, তারপরেও কিছু কিছু ঘটনা আরও মনকে ক্ষতবিক্ষত করে, সবটাই বলবো। তার আগে তোমাদের মিঠি রানী কী করছে দেখিয়ে দিই। এক্সামের সমস্ত কিছু সাবজেক্ট প্রায় শেষ, রিটেন এক্সাম, এখন আছে ড্রয়িং আর আর্ট অ্যান্ড ক্রাফট। এখনও খেলা করছে দেখো না, অ্যাকোরিয়ামের পাথর, স্টার, আবির, আর তার সাথে আবার একটা আটার মণ্ড নিচে, সেটাকে পুরো কালার লাগিয়েছে।
তো এই সব নিয়েও খেলাধুলা করছে। সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়াতে নিজের ফ্যামিলিকে নিয়ে পার্সোনাল কিছু শেয়ার করা আমারও রুচিতে বাঁধে না। আমি কিন্তু আগে কিন্তু লোকের যখন আমি এসব ভিডিওতে দেখতাম, আমিও ভাবতাম যে এরা নিজের ফ্যামিলি ম্যাটারকে ইউটিউবে কেন বলে, তারা হয়তো অনেক বড় ক্রিয়েটার, তাদের হয়তো অনেক ভিউজের ব্যাপার থাকে, তারা বলে। কিন্তু আমার কিন্তু ইউটিউবের গ্রাফটা ওখানেই আটকে আছে। আমি আমার ফ্যামিলির কথা বলে যে অনেক কিছু পর্যায়ে পেয়ে গেছি তা নয়। আবার অনেকেও এটাও বলে যে আমি ভিউজের জন্য বলি এইসব কথা, কিন্তু আমি তাদেরকে বলতে চাই যদি আমি ভিউজের জন্য এগুলো বলতাম তাহলে আমার কাছে প্রত্যেক দিন একটা করে টপিক থাকতো, আমি আরামসে একটা ভিডিও বানাতে পারি যেগুলো আমার সাথে ঘটে, কোনো না কোনো মন্তব্য, কোনো না কোনো ব্যবহার এই টপিকগুলোর মানে মূল উৎস হতেই পারতো। তো দেখতেই পাচ্ছ আমি আকাশে ব্রেকফাস্টের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তার সাথে বালতিও ভরা হচ্ছে, বোতলও ভরে নেব। এইভাবেই পরপর আমার সারাদিনের কাজগুলো চলতে থাকে। সবসময় ক্যামেরা নিয়ে তোমাদের দাদা কী করছে, মিঠি কী করছে সেগুলোই দেখাই। আর সেই সূত্রে আমাকে মাঝে মাঝে অনেক মন্তব্য শুনতে হয় যে আকাশই সব কিছু করে। অবশ্যই অনেক কিছু করে, কিন্তু কাজ থেকে আসার পর, কিন্তু দিনের টাইমে ডিউটিটা আমারই থাকে। ও আমাকে প্রচণ্ড হেল্প করে, যেটা আর পাঁচটা হাজব্যান্ড কিন্তু রেয়ারলি করে নিজের ওয়াইফকে। আর ওর একটা অনেক বড় রিজন, ও নিজের কাছে নিজে খুব অপরাধী বোধ করে, কারণ ও আমার সার্জারি করাতে পারছে না। সার্জারি যদি ও করাতে পারতো তাহলে আমিই ঘরের কাজগুলো সব করতাম যেগুলো রাতের টাইমে করে। স্পেশালি এই যে আটাটা মাখা, যেটা গায়ের জোর লাগিয়ে প্রেস করে করতে হয়, সেটা আমার একদম করা যায় না। আমি একটু হেভি কিছু বা প্রেস দিয়ে যদি কিছু কাজ করি আমার ব্লিডিং হয়। তো তোমরা অনেকেই নতুন যারা ব্লগটা দেখছো তাদের জন্য আমি এগুলো টুকটুক করে বলে রাখি। আমি কিন্তু যেরকমটা এই বাপের বাড়িতে এসে পস্তাই, সেরকম খুব ভগবানকে ধন্যবাদও জানাই। যদি আমি এখানে না আসতাম এত কিছু বুঝতামই না। প্রথম প্রথম যখন এখানে শিফট হয়েছিলাম একটা বছর আমার এখানে অ্যাডজাস্ট হতেই সময় লেগেছে, কারণ যখন আকাশের অবস্থা খুব ভালো ছিল আমি কিন্তু রেয়ার বাপের বাড়িতে আসতাম, ওই বিকেলবেলা আসতাম, আধা ঘন্টা বসে চলে যেতাম। আর হ্যাঁ, আমার ঘোরার জায়গা বাপের বাড়িই ছিল, আমরা কোথাও যেতাম না। ছুটির দিন মানেও ছুটির দিনে সন্ধ্যাবেলা এখানে আসতাম। আর দেখো এটা হচ্ছে সেই পাম্পটা, আমি গল্পর মাঝখানে বলছি যে যেখানে আমাদের জলের ট্যাঙ্কি সাথে মোটর লাগানো আছে এই পাম্পে, টুলু পাম্প। যদিও বাপের বাড়ির প্রপার্টি আমার দেখানোর কোনো দরকার নেই, এমনিতেই আমার অপবাদ আছে যে আমি গেড়ে বসেছি, তাও আবার আপন ভেবে যদি ঘরের কিছু দেখাই আরও ভাববে যে আমি ঘরটাকে মানে হাতানোর ধান্দাতে আছি, ওই জন্য হয়তো এত কিছু শেয়ার করি। জাস্ট এমনি করলাম। বাড়িটাকে ভীষণ ভালোবাসি, বাড়ির লোকগুলোকেও খুব ভালোবাসতাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমার জল টল ভরা হয়ে গেছে।
দেখি দেখি ছোট্ট গ্লাসটা দেখি তো, ফিনিশ। দেখো জলটা দেখো, পুরো ফিনিশ।
যে বাবা মা আমার হাজব্যান্ডের ক্যান্সার পিরিয়ডে এত পাশে ছিল, একদম আপ টু রেডিয়েশন বা তারপরেও কিছু কিছু মাস বলতে পারো, সেই বাবা মার ব্যাপারে আমি কীভাবে এত কিছু বলছি বলো তো?
এটা কি খুব মানে ন্যায়সঙ্গত কাজ আমি করছি? অনেকেই এই ব্যাপারে কমেন্ট করো, ইভেন তোমরা তোমাদের জায়গা একদম ঠিক। আমার বাবা মা আমার বরের ক্যান্সারের সময় অনেক পাশে ছিল। আমি যেরকম ফান্ড তুলে এইদিকে টাকা পয়সা জোগাড় করছিলাম, আর সেদিকে আমার বাবা কিন্তু ফিজিক্যালি পাশে থেকে সমস্ত দিকটা হ্যান্ডেল করেছিল। আর সেই কথাগুলো আমি নিজেই তোমাদেরকে শেয়ার করেছি। যদি আমি না শেয়ার করতাম তোমরা জানতে পারতে কীভাবে? ঠিক সেই রকমই তারপরে করা অন্যায়গুলোও আমি তোমাদেরকে শেয়ার করছি। আমি যদি অন্যায়গুলো তোমাদেরকে শেয়ার না করি, তোমরা অন্যায়গুলো জানবে কী করে ওদের দ্বারা যেগুলো আমাদের ওপর হচ্ছে। হ্যাঁ, ওরা কিছু কিছু জিনিস এখনও অবধি রিয়েলাইজ করতে পারছে না। যেমন কি 2023-এ ওরা একবার বাড়ি এসেছিলো, তখন আমরা জানতাম না যে ওরা বাড়ি এসে আবার রিটার্ন চলে যাবে। তখন জাস্ট ওরা হয়তো ঘুরতে এসেছিলো, তাই জন্য ওরা প্রথম থেকে একটা মাস্টার প্ল্যান সেট ছিল যে আমরা তো এখন থাকবো না, ঘরটা খালিই থাকবে, আর যদি ওরা ভাড়াতে চলে যায় তাহলে আমাদেরকে রেন্টটা পুরো টানতে হবে, আর এখন তো আমরা ঘুরে চলে যাবো, জাস্ট ঘরটা ঘুরতে এসেছি কিছুদিনের জন্য। তো কী সুন্দর তখন ভালো মতো মিলেমিশে ছিল। বাট লাস্ট যখন 2024-এর জুন মাসে ওরা এলো, তারপরে দুদিনের মাথায় আমার মা নিজের মনের ইচ্ছাটা প্রকাশ করলো। মিঠির বার্থডে ছিল কিছুদিন পর, ততদিনও উনি দাঁড়ালেন না। জুন মাসে সেই যে অশান্তিটা শুরু হয়েছে, তারপরে অশান্তিটা এখনও অবধি ক্রিয়েট হয়েই যাচ্ছে। যখনই দুপক্ষ ঘরটা শান্ত হয় তখন আমি হয়তো ভাবি ওনারা ডিসিশন নিয়েছে, আমার মেয়ে জামাই যেরকম একার মতো নিজেরা সব সামলে নিচ্ছে, ওরা ওদের মতো থাকুক, আমরা আমাদের মতো থাকবো। কিন্তু তখনই একটা অ্যালার্ট আসে আমার মায়ের তরফ থেকে যে আমি ঘরটা কবে ছাড়ছি, যখন আমি যাব যেন খাটটা নিয়ে যাই, যখন আমি যাব যেন তো অমুক ফার্নিচারটা নিয়ে যাই। তারপরে আবার কখনো কখনো এটাও নক আসে, ওইখানে একটা ঘর খালি আছে, এইখানে একটা ঘর খালি আছে, আমাকে এতটা উপকার করে ইনফরমেশন দিয়ে। তো আমি এটাই বলতে চাই, যদি এতটাই আমাদেরকে আনার পর তাড়াতে এতটাই তাড়া ছিল, তাহলে আমাদেরকে তো প্রথমেই বললে হতো যে আমরা যতদিন ঘরে থাকবো না, ঘরটা খালি থাকবে, ততদিন তোরা থাক, তারপরে কিন্তু তোরা নিজেদের ব্যবস্থাটা নিজেরা করে নে। এটা যদি ওরা সুন্দর করে বলতো, আজকে সম্পর্কটাও ভালো থাকতো। আর তোমরা অনেকেই ভাববে যে ওরা আমাদের সঙ্গে আলাদা খাচ্ছে বলে আমাদের এত রাগ কেন, ওদের একটা ব্যক্তিগত সিদ্ধান্ত হতেই পারে যে ওরা আলাদা খাচ্ছে। আমার একটাই দুঃখ, যখন আমার হাজব্যান্ডের সব দিক দিয়ে সব কিছু ছিল, যে ও মাসে অন্তত একটা করে গোল্ডের জিনিস আমাকে কিনে দেওয়ার সামর্থ্য রাখতো, তো সেই সময়টা আমার মা বাবা আমাকে, আমার সব থাকতো, ডেইলি তরকারি হাট পাঠাতো, যেখানে পাড়াতে পুরো বদনাম ছিলাম যে ওরা আমাকে মানে পুরো মানে দুপুরবেলা আমাকে রান্নাই করতে হয় না। তো সেই টাইমে যখন আমি সব দিক দিয়ে নিঃস্ব, যখন আমার ওদের সাপোর্ট দরকার, তখন ওরা এইভাবে আমাদেরকে পুরো আলাদা করে দিল, তাও আবার আন্দামান থেকে সমস্ত প্ল্যানিংটা করে এসে।
আমার আজকের এই ভিডিওটাতে একটাই আবেদন, একটাই মানে আমার ঠাকুরের কাছে আবেদন, যেন খড়গপুরের কিছু লোক এই ভিডিওটা দেখে। আননোন দেখে ভিউজ হয়ে আমার কোনো লাভ নেই। আমি চাই কিছু চেনা পরিচিত মানুষ দেখে, কারণ আমার মা বাবা শুধু এক পক্ষের গল্প শুনিয়ে একটা আলাদাই স্টোরি বানিয়ে রেখেছে আমাদেরকে আলাদা করার। কিন্তু সত্যি কথা বলতে আমি আমার একটা মাত্র সন্তানের দিব্যি করে বলতে পারি, ওরা এসে বিনা দোষে, বিনা অশান্তি, বিনা রিজন আমাদেরকে আলাদা করেছে, শুধুমাত্র আমাদের কোনো আর ঝামেলা নিতে চায় না বলে। কারণ আমরা এখন সব দিক দিয়ে নিঃস্ব, আমাদের আর কিচ্ছু নেই, সেই জন্য আমি সেটা বুঝতে আর দেরি নেই। আর হ্যাঁ, ওরা অবশ্যই আলাদা খেতে পারে, ওদের অধিকার আছে, কিন্তু যখন আমাদের সব ছিল তাহলে এত আমাদের সাথে কেন গায়ে আঠার মতো চিপকে থাকতো? তখন কেন আমাদেরকে এত কিছু তরি তরকারি দিত? আমি তো একটা কাপ কিনলেও আমার মা বাবাকে দিতাম। আর আমার মনে পড়ে, মাটন তো খুব দামি জিনিস, মাটন যখনই আমার ঘরে রান্না হতো, আমি কখনো মনে পড়ে না আমি রান্না করেছি, সেই কাঁচা মাংসটা ধরে মাকে দিয়ে চলে যেতাম। মুরগির মাংস, মাটন, সব কিছু, মানে আমি একটা ভালো জিনিস কখনো একা খেতে জানতাম না। সেখানে এখন সেই মেয়ে পুরো মুখ ফিরিয়ে নিয়েছি। একটা বার্থডে থেকে শুরু করে রাখি, ভাইফোঁটা, সমস্ত দিকটা আমি মানে সুন্দর করে সেলিব্রেশন করতাম। আমার একটা থট ছিল, মা বাবা তো যেমনই হোক মা বাবা আমার, আমি ওদের জন্য পৃথিবীর আলো দেখতে পেরেছি, কিন্তু মা বাবা সব অন্যায় করলে আমি মেনে নিতে পারবো না। এরকম অনেক চাপা কথা আছে যেগুলো আমি তোমাদেরকে কখনো শেয়ার করিনি, করবো কোনো দিনও। হ্যাঁ, এখানে থেকে আমি করতে পারবো না, কারণ এবার হয়তো ওরা আমাদেরকে মেরে ভাগাবে। অলরেডি আমি এই ভিডিওটা শেয়ার করার পর কী একটা তুলকালাম যে বাঁধবে সেটা আমি জানি না। তো আমি তোমাদেরকে অনেক কথাই বলে ফেললাম, আমি জানি এটার পরও একটা সিন ক্রিয়েট হতে পারে আমার মায়ের দ্বারা। তো এই যে রান্নাঘরটা, হ্যাঁ, আমি কিছুদিন আমার মায়ের সাথে রান্নাঘরে শেয়ার করছিলাম রান্না। তো তখন আমার মা বাবা মুম্বাই যাওয়ার দিন আমার মা খুব চেঁচিয়ে বলেছিল, ওদেরকে পিছনের দিকটা রান্না করে দাও, রান্নাঘরে করে দাও তো, আর ভালো লাগছে না ওর সঙ্গে রান্না করতে। তখন আমার বাবা, আমরা মানে ফলো আপ চেক আপ থেকে যখন ফেরত আসি, এই যে লাস্ট যে ফলো আপ চেক আপটা সেপ্টেম্বরে গেছিলাম, তখন দেখলাম এই রান্নাঘরটা বানিয়ে দিয়েছিল, দোকান বানাচ্ছিল তো আমাদের, মানে মা বাবা তার দোকানটা বানাচ্ছিল, সেই জিনিসে পরিত্যক্ত সব জিনিসগুলো দিয়ে, যেমন টিন, এই বাঁশের বাতা, একটা শেড নামিয়ে দিয়েছিল, নিচটা প্লাস্টার করে দিয়েছিল। আর এই যে রান্নাঘরে যে উনুনটা দেখছো, এই উনুনটা আজকে এখন কারেন্ট একটা বাহানা আর আফসোস আমার মায়ের, আমরা এখানে আছি বলে উনি উনুনটা ইউজ করতে পারছেন না। সত্যি বিশাল বড় একটা প্রবলেম বলো তো, একটা মানে ক্যান্সার থেকে উঠে থাকা একটা ফ্যামিলি, যা থুতু লালা নিয়ে সবাই অতিষ্ঠ, যে ফ্যামিলির যে কর্তা তার, তো সেই মানুষটাকে আশ্রয় দিয়ে তো ওরা ভারী বিপদে পড়েছে। একটা উনুন বানিয়েছে, সে উনুনটাও ইউজ করতে পারছে না। সত্যি আমরা আপদগুলো যে কবে বিদায় হবো, একদম গেড়ে বসেছি, হিলার নাম করছে না। একদিন আমি বলেছিলাম, তোমরা আমাকে এত চাপ দিয়ে কিন্তু উঠাতে পারবে না, আমি যতদিন না ঘর খুঁজে পাই তো আমার সুবিধা মতো তোমরা উঠাতে পারবে না। তখন কিন্তু আমার মা অনেক প্রকট রূপ দেখিয়েছিল যে এরকম চ্যালেঞ্জ না করতে চাইলে ওরা আমাদেরকে উঠাতে পারে। আমি কিন্তু কোনো রকম দাবি সম্পত্তির লোভে এখানে পড়েনি, সত্যি বলছি, আমি বিপাকে পড়ে আছি, ওই জন্য এখানে পড়ে আছি।
আর আমি এত দূর দূর এই জন্য যেতে পারছি না ঘরে, কারণ আমাদের গাড়িটা ভীষণ পুরনো, 2015 সালে, প্রচণ্ড তেল খায়। 100 টাকা করে তেল জাস্ট একদিন ছাড়া ছাড়া ভরতে হয়, যেটা আমাদের মতো দিন আনি দিন খাই মানুষদের খুবই প্রবলেম। দেখো হাজার কথা বলতে বলতে হাজার মনের দুঃখ তো শেষ হলো না, কিন্তু এখানে আমার পুরো ব্লগটা শেষ হতে চললো। মাছের ঝোল রান্না করেছি একটুখানি মাখা মাখা ভাবে আদা রসুন দিয়ে, আর এখানে শাক ভেজেছি, খসলা শাক ভাজা, আর ওখানে ডাল সেদ্ধ। এই ছিল সেদিনের মেনু।
রান্না আলাদা করেছে, ঠিক আছে, কোনোভাবে নিজেদেরকে মানিয়ে নিয়েছি। এবার তো এই বাড়িতেও টিকতে দিচ্ছে না, পান থেকে চুন খসলে আমাদেরকে চলে যেতে বলছে। যেখানে আমাদের দিন আনি দিন খেয়ে চলে, আমরা সেখানে ভাড়া দিয়ে যে কী করে থাকবো ভগবানই জানে।
তোমার মেয়ে ওই জন্য একসাথে খেতে বসি না। যাই হোক বন্ধুরা, এখনই তোমাদের দাদা খেতে এলো, এখন বাজে 3টে দুপুর। দেখো আমি ঘড়িতেও দেখিয়ে দিই। তো ওকে অভিযোগ করছি, কিন্তু অভিযোগ কি করব, ও দেখো মিঠিকে নিয়ে অভিযোগ করছিলাম, ও আমাকে প্লেটে করে মিষ্টি দিয়ে দিল। পেয়েছো দোকানে? তুমি জানো কি প্লেটের মধ্যে আবির ঢেলে খেলছিল? এটা তো দিও না, আমি খাবো অবশ্যই। হ্যাঁ বাবা কি করে জানবে তুই যা তা প্লেট। আমি এতক্ষণ ধরে বসে বসে, মানে আমার তো খাওয়া হয়ে গেছে, দেখো পাত শুকনা, আমার মানে বসে বসে কি বলবো ব্যথা হয়ে গেছে সব কিছু। তো আমি ওকে একটু ফোনটা চাইলাম যে একটু দিবি, আমার আর টাইম পাস হচ্ছে না। তারপরে তুমি ঢুকে গেলে, বুঝলে? তোমার মেয়ে ফোনই দেখছিল।
নিজেই থাক।
খাওয়াও খাওয়াও। ব্লগার বউকে নিয়ে থাকা, ব্লগার বউকে নিয়ে থাকা নয় অত সোজা। বেচারা আমাকে লাড্ডু দিচ্ছে, তুমি ক্যামেরার ফ্রেমের বাইরে কেন চলে যাচ্ছ, এদিকে আসো। বেচারা আমাকে লাড্ডু দিচ্ছে, আমি ওই টাইমেও বলছি দাঁড়া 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 আমি ফোন অন করছি।
আমার ছোট্ট মেয়েটা যখন খুব অভিযোগ করে যে তোমরা সবসময় আমাদেরকে কেন চলে যেতে বলো, তখন আমার বাবা আমার মেয়েকে বলে যে তোমাকে খুব বকে তো তোমার মা, আমাদের সবসময় ভালো লাগে না।
আর তুমি কি করছো? শশা কাটছে, কি দেবো শশা কাটার কি দেখাবো? তোর বাবার একই জিনিসই তো দেখিয়ে দেখিয়ে দর্শকদেরকে বোর করে দিচ্ছি আমি। খাওয়া খাওয়া খাওয়া,
আমার শেষ।
খাবার শেষ নেই কেন বলছো? মানে প্রসেসটা। রোদ থেকে এসছে, আকাশের মুড অফ আছে, যা রোদ।
তা হবে।
বলি না, সব স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হয়, সব মা বাবাই তার সন্তানকে বকে, তার মানে এই না যে সেই মা বাবা চায় যে সে তার হাজব্যান্ডকে ছেড়ে দিক, একা থাকুক। কিন্তু আমাদের বাড়ির গল্পটা এরকমই যে আমি আকাশের আজকে এত সাথে আছি বলে আজকে আমি সব দিক দিয়ে একা আর খারাপ। আমার মায়ের শখের বানানো উনুনটা যেন উনি তাড়াতাড়ি ইউজ করতে পারে। আর আমাদের মতো অশুভ মানুষ, যাদের জন্য গাছে ফল ফুলও হয় না, ঘরে একদম ইঁদুরের উৎপাত, এইসব মানুষ তাড়াতাড়ি বিদায় হোক এই কামনা করি। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ব্লগটা এখানেই শেষ করছি।